দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার পুলিশ দেশের ইতিহাসের সবচেয়ে বড় মাদক আটকের ঘটনা ঘটিয়েছে। দেশটির আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, পশ্চিম বন্দর তথা ওয়েস্টপোর্ট থেকে এক দশমিক শূন্য ছয় বিলিয়ন রিঙ্গিত মূল্যের মেথামফেটামিন জব্দ করা হয়েছে। বুকিত তামান নারকোটিক্স ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত পরিচালক ডিসিপি মাতজানি মোহাম্মদ সালাউদ্দিন চেয়ালি জানান, গত পঁচিশ জানুয়ারি বন্দরের একটি গুদামে অভিযান চালিয়ে দুটি কন্টেইনারে রাখা একশো ছেষট্টিটি ড্রামে মোট তেত্রিশ হাজার দুশো কেজি মাদক উদ্ধার করা হয়েছে। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। তিনি বলেন, কন্টেইনার দুটিতে প্যারাফিন ওয়াক্স তিন থেকে পাঁচ শতাংশ লেবেলযুক্ত তিরাশিটি নীল ড্রাম ছিল, যার ভেতরে সংকুচিত হলুদাভ সাদা রঙের পদার্থ পাওয়া গেছে, যা মেথামফেটামিন বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, কন্টেইনারগুলো ইরান থেকে পাঠানো হয়েছিল এবং সিডনি, অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে চালান করা হচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এগুলো প্রসাধনী প্রক্রিয়াকরণ সামগ্রী এবং মোম হিসেবে নিবন্ধিত ছিল। মাতজানি আরও বলেন, এই অভিযানে মালয়েশিয়ার ইতিহাসের আন্তর্জাতিক মাদক চোরাচালান প্রতিরোধে সবচেয়ে বড় সফলতা। এটি অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের গোয়েন্দা তথ্য ও মালয়েশিয়ার বুকিত আমানের মাদক নিয়ন্ত্রণ বিভাগের যৌথ প্রচেষ্টার ফল। তিনি বলেন, এই মাদকের পরিমাণ একশো ছেষট্টি মিলিয়ন আসক্তের জন্য সরবরাহযোগ্য ছিল এবং অস্ট্রেলিয়ার বাজারে তা পৌঁছানোর কথা ছিল। এই ঘটনায় সংশ্লিষ্ট আন্তর্জাতিক চক্র চিহ্নিত করতে অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের সঙ্গে যৌথ তদন্ত অব্যাহত রয়েছে। মামলাটি উনিশশো বায়ান্ন সালের বিপজ্জনক মাদক আইন সেকশন উনচল্লিশের বি অনুযায়ী তদন্ত করা হচ্ছে। Probash Kantho news desk.